লক্ষীর ভান্ডার আপনাদের আমি আগের বছর বলেছিলাম ইলেকশনের আগে, করে তো দিয়েছি।
খুবই খুশির খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা বাড়াতে পারে ভবিষ্যতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই রকমই কিন্তু তিনি ইঙ্গিত দিলেন। তিনি আজকে যে সভা করেছেন সেখানেই কিন্তু সেই বিষয়ে তিনি বক্তব্য রেখেছেন। তো লক্ষীর ভান্ডার নিয়ে তিনি কি বলেছেন আজকের ভিডিওতে আলোচনা করব। এছাড়াও নতুন যারা অনেক দিন থেকেই দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম জমা দিয়ে রেখেছেন তারা কবে টাকা পাবেন সেই বিষয়টাও আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অল অপশানটা অন করে রাখবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা বাড়ার বিষয়ে এবং লক্ষীর ভান্ডার প্রসঙ্গ নিয়ে তিনি কি বলেছেন সেই বক্তৃতাটা আগে আপনাদেরকে আমি শোনাচ্ছি, তারপর আমি বিস্তারিত এই বিষয়টা আলোচনা করছি।
লক্ষীর ভান্ডার আপনাদের আমি আগের বছর বলেছিলাম ইলেকশনের আগে, করে তো দিয়েছি, আপনারা পাচ্ছেন তো। দেখুন, বিহারে ইলেকশনের আগে হঠাৎ করে যাদের বাড়িতে মোটর সাইকেল আছে হবে না, টেলিভিশন আছে হবে না, পাকা বাড়ির একটা দেয়াল আছে হবে না, তাদের কিছু পরিবারকে দিল দশ হাজার টাকা করে ভোট কেনার জন্য বিজেপি। আর যেই ভোট চলে গেল, চালু হলো বুলডোজার। ভোটের আগে দশ হাজার, ভোটের পর বুলডোজার। প্রায় হাজার হাজার মানুষকে বুলডোজার দিয়ে উৎখাত করে দিয়েছে। আর আমরা এই পাঁচ বছরে মে মাস পর্যন্ত যদি ধরেন তাহলে এক হাজার টাকা করে মায়েরা যারা লক্ষ্মীর ভান্ডারে পেয়েছেন, পাঁচ বারো ষাট হাজার টাকা হবে। আর তুমি তো দশ দিয়েছো, আর শিডিউল কাস্ট টাইপদের এটা হবে সত্তর হাজার কোটি টাকা, এই সত্তর হাজার টাকা। তুমি আমাকে অঙ্ক শেখাচ্ছ? আমরা নির্বাচন সময় রাজনীতি করি না। আর যারা লক্ষ্মীর ভান্ডারে আছেন তারা জেনে রাখুন, সারা জীবন পাবেন। বিধবা ভাতার জন্য আর বার্ধক্য ভাতার জন্য কাউকে দরখাস্ত করার প্রয়োজন নেই। এই লক্ষ্মীর ভান্ডার আপনার আজীবন থাকবে, যতদিন আপনি আপনার নিঃশ্বাস বিশ্বাস নিয়ে বেঁচে থাকবেন। আগামী দিন হয়তো আরো কিছু আমরা করতে পারি, কিন্তু এখন যেটুকু আছে আমি সেটুকু বলছি। লক্ষ্মীর ভান্ডার আমার এখানে প্রায় দু কোটি একুশ লক্ষ মানুষ, মহিলা মা বোনেরা দু কোটি একুশ লক্ষ পরিবারের সব মা বোনেরা পায়, পঁচিশ থেকে একেবারে সারা জীবন।
তো দেখতেই পাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে লক্ষীর ভান্ডার নিয়ে তিনি বললেন যে এসসি এসটি যারা রয়েছেন তাদেরকে তো মাসে মাসে বারোশো টাকা করে দেওয়া হচ্ছে, এছাড়াও ওবিসি জেনারেল কাস্টের যারা রয়েছেন তাদেরকে মাসে মাসে এক হাজার টাকা করে দেওয়া হচ্ছে। তাহলে পাঁচ বছরে কত টাকা হচ্ছে সেটা তিনি হিসাব করে বললেন যে কারো ষাট হাজার টাকা হচ্ছে, কারো সত্তর হাজার টাকা হচ্ছে, তিনি সেটা বললেন। এবং তিনি বক্তৃতার একদম শেষের দিকে তিনি একটা জায়গায় বললেন আগামী দিনে আমরা আরও কিছু করতে পারি, আরও কিছু করতে পারি মানে তিনি ইঙ্গিত করলেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পে এখন যে টাকাটা দেওয়া হচ্ছে সেই বিষয়টা নিয়ে তিনি বলছিলেন, তো দিয়ে সেটা শেষ করেই তিনি বললেন যে আগামী দিনে আরও কিছু করতে পারি। এর মানে হচ্ছে তিনি লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সুবিধাটা দেওয়া হয় সেই সুবিধাটা তিনি কিন্তু বাড়াতে পারেন বা আরও কিছু এতে অ্যাড করতে পারেন, সেই বিষয়টাই তিনি কিন্তু ইঙ্গিত দিয়ে গেলেন। ঠিক আছে, পরিষ্কারভাবে না বললেও তিনি কিন্তু ইঙ্গিতে এই বিষয়টা বোঝানোর চেষ্টা করলেন। এছাড়াও কালকে যে পাঁচালিটা তিনি প্রকাশ করেছেন রিপোর্ট কার্ড, সেই দিনের আগেই কিন্তু রাজ্যের প্রশাসনিক দপ্তরে সেখানে কিন্তু নবান্নে একটা উচ্চ পর্যায়ের মিটিংও হয়েছিল, সেখানেও কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা বাড়ানো যায় কি না সেটা প্রশাসনিক স্তরে নিজেদের মধ্যে উচ্চ আধিকারিক যারা ছিল তাদের মধ্যে আলোচনা করা হয়েছে। এছাড়াও পার্শ্ব শিক্ষকদের বেতন, তারপর যারা আইসিডিএসে কাজ করে অঙ্গনওয়াড়ি কর্মী তাদের বেতন বাড়ানো যায় কি না সেই বিষয় নিয়েও কিন্তু একটা আলোচনা হয়েছে। সুতরাং সরকারের কাছে কিন্তু এটা চিন্তাভাবনার মধ্যে রয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পটা নিয়ে, কারণ আপনারা সকলেই জানেন এই লক্ষীর ভান্ডার প্রকল্প কিন্তু শাসক দলকে ভোটে অনেকটাই কিন্তু এগিয়ে দিয়েছিল। এই লক্ষীর ভান্ডারের জন্যই কিন্তু অনেকটা ভোট, বিশেষ করে মেয়েদের ভোটটা কিন্তু শাসক দল পেয়েছিল, বোঝাতে পেরেছি। তো ভবিষ্যতে কিন্তু বাড়ানোর একটা সম্ভাবনা রয়েছে। কিছুদিন আগেই আমরা দেখতে পেয়েছিলাম যে সংসদের মানে শাসক দলের সংসদের যে সায়নী সায়নী ঘোষ, অনেকেই জানেন নেত্রী, তিনি কিন্তু একটা সভাতে বলেছিলেন যে ভবিষ্যতে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দু হাজার আড়াই হাজার এরকম হতে পারে, এরকম তিনি কিন্তু একটা প্রকাশ্য সভাতেই একটা সম্ভাব্য বলেছিলেন। ঠিক আছে, তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকেই কিন্তু তিনি একটা ইঙ্গিতও দিয়ে গেলেন যে ভবিষ্যতে কিন্তু কিছু একটা হবে, বাড়তে পারে, এরকমটা একটা ইঙ্গিত তিনি দিয়ে গেলেন। সেটা পরবর্তী সময়ে জানা যাবে, তবে যদি বাড়ে সেটা অবশ্যই কিন্তু ভোটের আগে ঘোষণা হয়ে যাবে। ঠিক আছে, এটুকু আপনারা কনফার্ম থাকুন, ভোটের আগে ঘোষণা হয়ে যাবে। হয় ভোটের আগে থেকেই দেওয়া শুরু হয়ে যাবে যদি বাড়াই বাড়তি টাকাটা, আর নয় হয়তো দেখবেন ভোটের আগে যে বাজেট সেখানে বলা হবে যে ভোটে যদি জিতে সরকার, তারপরে যখন শাসক দল নতুন করে সরকার গঠন করবে তখন কিন্তু দেয়া হবে, এরকমটাও ঘোষণা করতে পারে। ঠিক আছে, হয় আগে থেকে দিতে পারে, ভোটের আগে থেকেই শুরু হয়ে যাবে, নয় ভোটে জিতলে তারপরে দেবে, এরকমটাও প্রতিশ্রুতি কিন্তু আপনাদেরকে দিতে পারে। তবে বাড়বে এটুকু আপনারা মোটামুটি ধরে নিতে পারেন, অনেকটাই কিন্তু কনফার্ম, অনেকটাই মানে বাড়ার সম্ভাবনাটাই কিন্তু বেশি রয়েছে। এবার কত বাড়বে, পনেরোশো করবে না দু হাজার করবে, সেটা পরবর্তী সময়ে কিন্তু এক্স্যাক্ট জানা যাবে। বোঝাতে পেরেছি? এবার নতুন যারা আবেদন জমা করেছেন তারা কবে টাকা পাবেন, এটা সবারই মনে প্রশ্ন। দেখুন, নতুনদেরকেও কিন্তু টাকা ভোটের আগেই ছাড়া হবে, এরকমটা কিন্তু প্রশাসনিক সূত্র থেকে জানা গেছে। কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে পরবর্তী সময়ে টাকার যখন সংকুলন হবে, টাকা যখন আসবে তখন দিয়ে দেয়া হবে। যারা যারা আবেদন করে রেখেছেন দুয়ারে সরকারে বা লাস্ট দুয়ারে সরকারে আবেদন করে রেখেছেন সকলকে টাকা দিয়ে দেওয়া হবে, এরকমটা তিনি কিন্তু বলেছিলেন। তবে কোনো তারিখ বা মাস কিন্তু ঘোষণা করেননি। তবে আপনারা ধরে নিতে পারেন যে নতুন বছর, মানে এই ডিসেম্বরে তো আপনারা পাচ্ছেন না, নতুন বছর জানুয়ারিতে একটা সম্ভাবনা রয়েছে, আর নইলে একদম ভোটের আগে আপনারা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে নতুনরা যারা রয়েছেন তারা কিন্তু টাকা পেতে শুরু করবেন। ঠিক আছে, বোঝাতে পেরেছি? তো টেনশনের কিছু নেই, নতুনরাও কিন্তু টাকা পাবেন। আর টাকা পরবর্তী সময়ে বাড়তে পারে, এটুকু একটু কনফার্ম বা ক্লু পাওয়া যাচ্ছে। পরবর্তী সময়ে অফিসিয়ালভাবে যদি এই ধরনের কোনো আপডেট আসে বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি তিনি কিছু ঘোষণা করেন, সেটাও আমরা আপনাদেরকে চ্যানেলে ভিডিওর মাধ্যমে জানাবো। আপনারা কি চান, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো উচিত কিনা, বাড়ানো হলেও কত টাকা করা উচিত, অবশ্যই সেটা আপনারা ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।